রাজ্য সরকার তথা তার বিভিন্ন দপ্তর প্রধানত চারটি বাণে বিদ্ধ হয়ে গেছে, অর্থাৎ চারটি সমস্যায় জর্জরিত হয়ে পড়েছে রাজ্য সরকার এবং তার দপ্তর। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের যা পর্যবেক্ষণ, সেই থেকে এটা আমি আপনাদের বলছি। এবং আজকের আপনারা অনেকে জেনেছেন, শুনেছেন বা দেখেছেন, আমি নিজে দেখেছি, মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বেশ ধমক খেয়েছেন এবং ওই ধমক খাওয়ার পরেই কিন্তু আরও পরিষ্কার হয়ে গেছে এসএলএসটি মামলার রায় কোন দিকে যাচ্ছে, কি হতে চলেছে। কি বললেন মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়? যে 65B অর্থাৎ এভিডেন্স অ্যাক্ট, সেটাকে হুজুর বাতিল করে দিন বা সেটা হাইকোর্ট ঠিক পর্যবেক্ষণ করেনি। সঙ্গে সঙ্গেই বললেন প্রধান বিচারপতি, হাইকোর্ট যা করেছে ঠিক করেছে এবং আপনাকে এই নিয়ে চিন্তা করতে হবে না, 65B evidence act ঠিকই আছে। সেটা কি ছোট করে বলে দিচ্ছি, যে যদি কোনো অরিজিনাল পেপার হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, চুরি হয়ে যায়, যদি তার সাপোর্টিং কোনো ডকুমেন্টস থাকে জেরক্স আকারে, সেটা এভিডেন্স প্রমাণ আকারে কোর্টের সামনে সেটা লিপিবদ্ধ করা যাবে এবং সেটা মনে হবে যেটা প্রমাণিত, এটা ঠিক, এটা বেঠিক নয়। অর্থাৎ যে ওএমআর শিট থেকে শুরু করে রেজাল্ট কোনো কিছু তো স্কুল সার্ভিস কমিশনে নেই, প্রাইমারি সার্ভিস কমিশনে নেই, নাইসা সব কিছু করেছে এবং এরা সব কিছুই করার পরেই তারপরে সব কিছুই ডিলিট করে দিয়েছে, মানে কোথায় হাপিস করে দিয়েছে। কিন্তু নাইসা থেকে সিবিআই সব কিছু উদ্ধার করেছে কি আকারে? জেরক্স আকারে। তাহলে সেইগুলোই কিন্তু 65 এভিডেন্স অ্যাক্ট আকারে ভীষণ সর্বনাশের দিকে নিয়ে যাবে রাজ্য সরকারকে। এবং পরিষ্কার করে বলে দিয়েছেন, আপনারা দেখেছেন, আমাকে অনেক সময় নিয়ে এটা চিন্তা করতে হবে যে পুরো পরীক্ষা পদ্ধতি বাতিল করব, না পুরো সবগুলো বাতিল করব, নাকি কিছু জনকে বাতিল করব, সেটা নিয়ে অনেক বড় ডিসকাশন আছে সামনে। বৃহস্পতিবার প্রথমে ডেট দিলাম 10:30টায়।
সুতরাং নিশ্চিত 10:30টায় হচ্ছে মানে অনেকক্ষণ ধরে হবে, অর্থাৎ কিছু জনের চাকরি যাচ্ছে, এটা মাননীয় প্রধান বিচারপতির অবজারভেশন থেকে একদম পরিষ্কার হয়ে গেছে। আম জনতাও বুঝে গেছে যে কিছু জনের অন্তত পক্ষে চাকরি যাচ্ছে এবং 65 এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী আরও বেশ কিছু জনের চাকরিও যাবে। এবারে সুপ্রিম কোর্টের ব্যাপার, কি অবজারভেশন করে কি করেন সেটা সামনে বৃহস্পতিবার আমরা নিশ্চিত দেখতে পাবো। তবে চাকরি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু খুব সুখবর, যারা SLST group C group D দেবেন বলে অনেক আশায় আছেন, তাদের পক্ষে কিন্তু খুব সুখবর, আনন্দের খবর আজকের। এবং আগামী বৃহস্পতিবার আপনারা আরও আনন্দের খবর পাবেন বলে বিশেষজ্ঞ মহল মনে করছে। 2 নম্বর কি আসছে? primary Tet 14 সালের 21 সালে, 22 সালে, 23 সালে এই সব কিছুই কিন্তু ঝামেলার মধ্যে আছে। অর্থাৎ প্রশ্নভুল মামলায় কিন্তু জর্জরিত হয়ে আছে এবং সব ইউনিভার্সিটি তথা প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা সব কিছুই জমা দিয়ে দিয়েছে, জমা পড়বে আগামী 16 তারিখে লাস্ট। সেখানেই প্রাথমিক শিক্ষা পর্ষদ মনে করছে যে প্রশ্ন ভুল মামলা, অনেকগুলো প্রশ্ন ভুল থাকতে পারে, তাই মাথায় হাত পড়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ তথা রাজ্য সরকারের আরেকটা বানে বিদ্ধ হলো। সেখানে যদি প্রশ্ন ভুল দুটো তিনটে একটা পাঁচটা হয়ে যায়, তাহলে আপনারা মনে করবেন প্যানেলের পুরো ওলট পালট হয়ে যাবে। অর্থাৎ যারা পাশ করেছেন তারা মাপ করবেন, সত্যিটা বলতে হয় তাদের কিন্তু আবার ফেলের দিকে চলে যেতে পারে। আবার যারা ফেল করে আছেন, অর্থাৎ পাশ করেননি, পাশ করতে পারেননি, 90 বা তার কাছাকাছি যারা এসসি এসটি ওবিসি যারা পেতে পারেননি তারা আবার পেতে পারেন। সুতরাং প্যানেল কিন্তু আবার রিসাবেল হতে বাধ্য, কারণ প্রশ্নভুল মামলা খুব দ্রুত কিন্তু 16 তারিখে জমা পড়লে দেখবেন এক সপ্তাহের মধ্যে প্রশ্নভুল মামলা কোন কোন প্রশ্ন ভুল সেগুলো কিন্তু প্রকাশিত হচ্ছে। তারপরে আসছি বান বা ফলা নম্বর 3 বা আমরা 4 বলতে পারি, যে সেটা কি 4 নম্বর, যে মাদ্রাসা সার্ভিস কমিশন। আপনারা জানেন madrasah service commission group D সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের রায়টাকে বুড়ো আঙুল দেখিয়েছে, কত সাহস! এবং নতুনভাবে শুধু প্যানেল করেছে এবং সেটার জন্যে আবার রেজাল্ট বার করে দিয়ে পরিষ্কার করে আবার সেখানে লিখে দিয়েছে তোমাদের কাউন্সিলিং হবে এই তারিখতে। মগের মুল্লুক পেয়েছে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ থেকে যেন আইনটা উড়ে চলে গেছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কোর্ট। সুতরাং নিজেরাই মহা বিপদের মধ্যে পড়ে আছে এবং প্রাইমারির যে এই মাদ্রাসার যে গ্রুপ ডি কিন্তু বাতিল হচ্ছে, এটা একেবারে নিশ্চিত, কারণ বাতিল হিসেবে গণ্য হয়ে গেছে। তারপরে কি আসছে যে টেটেরও প্রশ্ন ভুল, প্রশ্ন আউট অফ সিলেবাস মাদ্রাসার, সেগুলো নম্বরগুলো দিয়ে দিতে হবে। তারপরে আসছে নবম, দশম, একাদশ, দ্বাদশ মাদ্রাসা, সেখানে অনেক রকমের ভেজাল তৈরি হয়েছে, সেটাও কিন্তু কোর্ট কিন্তু স্টে দেবেই, একদম নিশ্চিত থাকুন, রেজাল্ট বার করতে পারবে না। আমি অন্তত এটা নিজে চোখে দেখেছি বলেই বলছি। আর আসছে ডব্লিউবিসিএস পরীক্ষা তথা পিএসসি পরীক্ষা কিছু করতে পারছে না।